প্রয়োজন ছিল রে ভাই, এই জয়টা বাংলাদেশ ক্রিকেটের জন্য ভীষণ ভীষণ রকম প্রয়োজন ছিল। এই জয়টা আমাদের নতুন ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজের জন্য তো খুবই প্রয়োজন ছিল। আর শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় এই ওয়ানডে ম্যাচটা শেষ দিকে গিয়ে যদি আমরা হেরে যেতাম, মানে ওই রকম পরিস্থিতি তৈরি তো হয়েই গিয়েছিল, যখন মনে হচ্ছিল যে ম্যাচটা বাংলাদেশের পকেটে ঢুকে গেছে, আমাদের জয়টা পুরোপুরি নিশ্চিত, সেইখান থেকে যদি হেরে যেতাম তাহলে এটা আরো বড় ডিজাস্টার হয়ে যেত। মানে পরাজয়টাই আসলে ডিজাস্টার, কিন্তু ওই অবস্থা থেকে হেরে গেলে আর আমাদের ক্রিকেটটার আরো একটা বিপর্যয় নিঃসন্দেহে নেমে আসতো। সেটা হয়নি। মিরাজের ক্যাপ্টেন্সিতে দ্বিতীয় ম্যাচটাতেই বাংলাদেশ জয় পেল। সিরিজটা এখনো তারা অ্যালাইভ করে রেখেছে, লাস্ট ম্যাচের উপরে সবকিছু নির্ভর করছে সিরিজ জিতবে কোন দল। বাংলাদেশ এই ম্যাচটা যেভাবে জিতেছে, ফলে লাস্ট ম্যাচটাতেও সেই কনফিডেন্সের জায়গা বাংলাদেশের থাকবেই থাকবে। এই যে ম্যাচটা শ্রীলঙ্কার বিপক্ষে আমরা 248 রান করে 16 রানে জিতলাম, সেইখানটাতে turning point কোনটা, ওই আলোচনাটাই করছে। একটা খুব সহজ টার্নিং পয়েন্টের কথা বলা যায়। আমাদের ব্যাটিং এর সময় লাস্ট উইকেট পার্টনারশিপে আমরা 30 রান করেছি, ম্যাচ আমরা জিতেছি 16 রানে। ফলে ওই last wicket partnership Tanzim Hasan Sakib ও মুস্তাফিজুর রহমানের যে জুটিটা, ওই যে 30টা মহামূল্যবান রান, সেটাই turning point অবশ্যই বলতে পারেন, এবং এটা অবশ্যই একটা টার্নিং পয়েন্টের বড় দাবিদার। আবার যদি আমি বলি যে ম্যাচের শেষ অংশে যখন বলছিলাম যে ম্যাচে বাংলাদেশের জয়টা একদম নিশ্চিত বলে ধরা হচ্ছিল, সেই জায়গাটা থেকে আমরা যদি হেরে যেতে পারতাম, ওইখান থেকে যে আমাদের কামব্যাকটা, সেই অংশটা যদি আমরা দেখি, আমরা জিতে যেতে পারতাম নিশ্চিত জয়ের মতো অবস্থাতে। কখন বলছিলাম, যখন 170 রানে শ্রীলঙ্কার আমরা 8 উইকেট তুলে নিয়েছি, তাদের জয়ের জন্য আরো 69 বলে 79 রানের প্রয়োজন, হাতে রয়েছে 2 উইকেট। সো এই ম্যাচটা বাংলাদেশ জিতে যাবে, খুবই সহজ। হ্যাঁ, লিয়ানাগে সেই যেখানে ছিলেন একটা স্পেশালিস্ট ব্যাটসম্যান হিসেবে, কিন্তু হাতে যখন মাত্র 2 উইকেট, বাংলাদেশ তো এই ম্যাচ জিতবে এটা ধরে নেওয়া যায়। সেইখান থেকে ইকুয়েশনটা এসে দাঁড়িয়েছিল 17 বলে 23 রান প্রয়োজন, হাতে তাদের তখনও ওই 2 উইকেট, এবং লিয়ানাগে ওই মুহূর্তে 78 রানে পৌঁছে গিয়েছেন। শ্রীলঙ্কা ম্যাচটা জিতে যাচ্ছিল। মানে ওই সময়টাতে আপনি যদি ওই ওভারটাও চিন্তা করেন, ওই ওভারের শুরুটা হয়েছিল 18 বলে প্রয়োজন ছিল ওইখানটাতে 29 রান, এবং সেইখানটাতে প্রথম বলটাতেই মুস্তাফিজকে ছক্কা মারেন লিয়ানাগে। ফলে ওভারঅল সবকিছু মিলিয়ে আমার কাছে বারবার মনে হচ্ছিল যে এই ম্যাচটাও বাংলাদেশ হেরে যাবে, এইরকম একটা অবস্থা থেকে বাংলাদেশ হেরে যাবে। I am sure যে আমাদের প্রত্যেকের ফিলিংটা সেই রকমই ছিল। mustafiz ওই ছক্কা খাওয়ার পরে শোল্ডার ডাউন হয়ে যাওয়াটাই আসলে স্বাভাবিক ছিল, সমর্থক হিসাবে মানে সমর্থকদের মন খারাপ করাটাও খুবই স্বাভাবিক ছিল। কিন্তু ওইখান থেকে mustafiz নেক্সট ডেলিভারিটা একটা তার ওই স্লোয়ারে বিভ্রান্ত হয়ে কট এন্ড বোল্ড হয়ে গেলেন যে লিয়ানাগে, তাকে যে আউট করলেন, ওইটাই আসলে বাংলাদেশকে ম্যাচ জিতেছে। এটা খুব সহজে খুব ভালোভাবে বলা যায়, এইটাই turning point বলা যায়। কেননা না হলে হচ্ছে গিয়ে ম্যাচটা তারা আসলে বেরি করে নিয়ে গিয়েছিল। লাস্টে গিয়ে কি বলে চলে আমাদের লাস্ট উইকেট তানজিম সাকিব যখন তুলে নিয়েছেন, তারপরে আমরা হচ্ছে আগের বলটাতে তিনি নিজের বলে ক্যাচটা মিস করেছেন, তো আমরা 16 রানে ম্যাচটা জিতে গেছি। ফলে এইটাকেও অবশ্যই turning point বলা যায় যে লিয়ানাগেকে আউট যদি না করতেন mustafiz, স্পেশালি mustafiz আজকে যেরকম বোলিং করেছেন, স্পেশালি ধরেন শুরুতে এসেই প্রথম 4 বলে টানা 4টা 4 খেয়েছেন, খুবই খরচ ছিলেন, যদিও লাস্ট স্পেলটাতে তার কামব্যাকটা দুর্দান্ত হয়েছে। তার ওইখানটাতে 5 ওভারে 37 রান প্রয়োজন, ওই সময় mustafiz মাত্র 1 রান দিয়েছেন। তারপরে নেক্সট ওভারে যখন 3 ওভারে প্রয়োজন 29 রান, আমি তো বললাম প্রথম বলে ছক্কা খাওয়ার পরও সেকেন্ড বলে তিনি যে উইকেটটা পেয়েছেন সেইটা আরেকটা টার্নিং পয়েন্টের নিঃসন্দেহে দাবিদার। কিন্তু আমি যদি বলি যে এই দুইটাকে ছাপিয়েও আসলে turning point অন্য আরেকটা জিনিসকে বলতে চাই কিনা, এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয় কিনা। দেখুন, আমরা আজকে যখন আগে ব্যাটিং করেছি 248 রান করেছি, সেইখানটাতে আমাদের পারভেজ হোসেন ইমন তিনি তার দ্বিতীয় ওয়ানডে ম্যাচেই 50 করেছেন। শুরুতেই তানজিদ তামিম আউট হয়ে গেছেন, কিন্তু সেকেন্ড উইকেট পার্টনারশিপে ইমন এবং শান্তর একটা জুটি হয়েছে। জুটি আমাদের ইনিংসে বেশ কয়েকটা হয়েছে, কিন্তু সেটা আবার অত বড় জুটি আমরা করতে পারিনি। সেকেন্ড উইকেট পার্টনারশিপটা যেমন বললাম হয়তো 63 রানের জুটি হয়েছে। এরপরে ইমনের সঙ্গে তাওহিদ হৃদয়ের একটা পার্টনারশিপ হয়ে গেছে 37 রানের। তারপরে ধরেন হচ্ছে গিয়ে ওইখানটাতে হচ্ছে গিয়ে আরো আমাদের দুইটা জুটি রয়েছে, 33 রানের একটা জুটি শামীম পাটোয়ারির সঙ্গে এই কি বলা চলে যে জুটিটা ওইখানটাতে করেছেন তাওহিদ হৃদয়, আর 45 রানের একটা জুটি তাওহিদ হৃদয়ের সঙ্গে জাকের আলী অনিকের। সো অনেকগুলো জুটি হয়েছে, আর লাস্ট উইকেট পার্টনারশিপে 30টা তো সেটা বললাম, অনেকগুলো জুটি হয়েছে। কিন্তু একটা ওয়ান ডে ক্রিকেটে ইনিংস বিল্ড করার জন্য যেরকম হওয়া উচিত বড় একটা স্কোর হওয়ার মতো, সেইটা আসলে আমাদের ওইখানটাতে হয়নি। ফলে আমরা এইখানটাতে হচ্ছে কি ছোট ছোট কিছু কন্ট্রিবিউশন ছিল। আমার কাছে মনে হয় যে আমাদের ব্যাটসম্যানদের ওই জায়গাটা থেকে শেষের দিকে গিয়ে স্পেশালি তাওহিদ হৃদয় তিনি তো এক সাইড থেকে টিকেছিলেন এবং তার রান আউটটা আসলে খুবই ভাইটাল, এবং সেই রান আউটটা খুব বিস্ময়করও বটে। সেকেন্ড রান নিতে গিয়ে তার কলে সাড়া দিলেন না তানজিম সাকিব, এবং সাড়া যে দিলেন না সেই জায়গাটাতে তো তিনি নিজের উইকেটটা স্যাক্রিফাইস করতে পারতেন, করাই উচিত, অবশ্যই সেটা সবসময় করা উচিত। স্পেশালিস্ট ব্যাটসম্যানের জন্য তো বোলাররা উইকেটটা স্যাক্রিফাইস করবেনই, রান আউট যখন দেখছেন যে সেটা হয়েই যাচ্ছে, তিনি সেই স্যাক্রিফাইসটাও আসলে করেননি। তবে এই অবস্থা থেকে তিনি পুষিয়ে দিয়েছেন, ওটা বলতে পারি যে নিজে 21 বলে 33 রানের অপরাজিত ইনিংস খেলেছেন। লাস্ট উইকেটের ওই পার্টনারশিপের কথাটাও বললাম যেইখানটাতে 30টা মহামূল্যবান রান যোগ হয়েছে। কিন্তু তারপরেও রান তো 248, এমন কোনো রান না। আর শ্রীলঙ্কার শুরুতেই হচ্ছে কি তানজিম সাকিব উইকেটটা তুলে নিয়েছেন পাথুম নিশাঙ্কার, আম্পায়ার আউট দেন, আম্পায়ার স্কোলে আমরা উইকেটটা ওইখানটাতে হচ্ছে গিয়ে পেয়ে, মানে আম্পায়ার আউট দিয়েছেন বলে আম্পায়ার স্কোলে উইকেটটা ওইখানটাতে আমরা পেয়ে গিয়েছি। আর এরপরে সেকেন্ড উইকেট পার্টনারশিপে কুশাল মেন্ডিস এর সঙ্গে ওই পার্টনারশিপটা যখন মাদুস্কার এগিয়ে যাচ্ছিল, বাংলাদেশ একটু একটু করে ম্যাচ থেকে ছিটকে যাচ্ছিল। এই দুইজনকে পরপর দুই ওভারে আউট করেন আমাদের বাঁহাতি স্পিনার tanvir, এবং এইখানটাতে ক্যাপ্টেন মিরাজের একটা ক্রেডিট রয়েছে। ক্রেডিটটা কোথায়?
tanvir তার ঠিক আগের ওভারটাতেই তিনি 17 রান দিয়েছেন, তাকে কুশল মেন্ডিস 4 মেরেছেন, 4 মেরেছেন, ছক্কা মেরেছেন। ভেরি নেক্সট ওভার mustafiz প্রথমবারের মতো বোলিং এলেন এবং mustafiz হচ্ছে গিয়ে তাকে টানা 4টা 4 মারলেন ওই কুশল মেন্ডিস, 20 বলে তিনি তার 50 করে ফেললেন। এই অবস্থাতেও ক্যাপ্টেন মিরাজ পরের ওভারটা তানভীরকে দিয়ে কন্টিনিউ করিয়েছে এবং tanvir সেই জায়গাটাতে উইকেটের ব্রেক থ্রুটা তিনি এনে দেন, প্রথমে মাদুস্কাকে আউট করে আর এরপরে গিয়ে ওইখানে কুশল মেন্ডিসকে আউট করে, যেইটা umpire LBW decision umpire out দেয়নি, বাংলাদেশ রিভিউ নিয়েছে এবং রিভিউ নিয়ে আমরা, যদিও তিনি অনেকখানি এগিয়েছিলেন কিন্তু রিভিউ নিয়ে আমরা ওই উইকেটটা পেয়ে গেছি। এই পরপর দুই ওভারে দুইটা উইকেট যে tanvir তুলে নিলেন এবং এখানটাতে ক্যাপ্টেন মিরাজের ক্রেডিটটা দিতে হবে যে তিনি ওই আগের ওভারে 17 দেওয়া সত্ত্বেও তাকে দিয়ে কন্টিনিউ করেছেন এবং তারপরের ওভারটাতে ওই যে যেটা বললাম মুস্তাফিজের টানা 4টা 4 খাওয়া সত্ত্বেও। এখন তারপরেও শ্রীলঙ্কার এই ধাক্কা সামলেও রান তো যেহেতু খুব বেশি রান তারা করতে হচ্ছে না, 250-র নিচে, ফলে তারা আসলে জিততে পারতো, জিততেই পারতো, কিন্তু বাংলাদেশ আসলে রেগুলার বিরতিতে উইকেট তুলে নিয়েছে এবং এইখানটাতে শামীম হোসেন পাটোয়ারির কথাটাও বলতে হবে যে টানা তিনি একটা স্পেল করেছেন 9 ওভারের মাত্র 22 রান দিয়ে তিনি হচ্ছে গিয়ে একটা উইকেট ওইখানটাতে তুলে নিয়েছেন। আরও একটা উইকেট তিনি পেতে পারতেন, উইকেট কিপার জাকের আলী অনিক তিনি হচ্ছে গিয়ে কামিন্দু মেন্ডিসের ক্যাচটা আসলে ফেলে দিয়েছেন, যদিও সেটা আমাদের জন্য খুব মানে অত বড় হয়ে ওঠেনি, কেননা ওইখানটাতে আবার যখন বোলিং স্পেলে ফিরেছেন tanvir, তিনি ওইখানটাতে হচ্ছে গিয়ে উইকেট তুলে নিয়েছেন। tanvir অসাধারণ বোলিং করেছেন, তিনি তার এই 10 ওভারের যে স্পেলটাতে তিনি 32 রান দিয়ে 39 রান নিয়ে তিনি হচ্ছে গিয়ে 5-5টা উইকেট এইখানটাতে তিনি তুলে নিয়েছেন ওয়ানডেতে সেকেন্ড ম্যাচেই তার এই কীর্তি। ফলে ওই মিডল ওভার্সগুলোতে মিরাজও ইনফ্যাক্ট 5 ওয়ানডে পরে উইকেট পেয়েছেন এই ম্যাচটাতে। মিডল ওভার্সগুলোতে আমরা যখন ওরকম পরপর টানা উইকেট তুলে নিতেছিলাম, 132 রানে 6 উইকেট পড়ে গিয়েছে। মিরাজের উইকেটটা গুরুত্বপূর্ণ, কেননা ওয়ানিন্দু হাসারাঙ্গার উইকেটটা তিনি নিয়েছেন, হাসারাঙ্গা একটা বিগ শট খেলতে গিয়ে মিড উইকেটে ক্যাচ দিয়েছেন। তারপরে গিয়ে যখন 170 রানে 8 উইকেট হয়ে গেল, শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের জয়টাকে কেবল সময়ের ব্যাপার মনে হচ্ছিল, কিন্তু ওইখানটাতেই লিয়ানাগে যে আমাদের থ্রেট করছিলেন, ওই পার্টনারশিপটা করছিলেন এবং তখন মনে হচ্ছিল যে আমরা যে ক্যাচগুলো ফেলেছি আজকে বাংলাদেশের ফিল্ডিংয়ে অনেকগুলো নিয়ার চান্স মিস হয়েছে এবং সেইখানটাতে লিয়ানাগের ক্ষেত্রে যে দুইটা ক্যাচ বাংলাদেশ ছেড়েছে সেইটা আমাদেরকে হার্ট করবে বলে মনে হচ্ছিল। একটা জাকের আলী অনিক উইকেটের পেছনে তিনি লেগ সাইডের ওই বলটা ধরতে পারেননি, তখন মনে হয় কত 24-28 রানে ছিলেন লিয়ানাগে, আর তিনি যখন 40 রানে ছিলেন তখন রিশাদ পয়েন্টে হচ্ছে গিয়ে ক্যাচটা ধরতে পারেনি। ফলে লিয়ানাগে থ্রেট করছিলেন বাংলাদেশের কাছ থেকে ম্যাচটা ছিনিয়ে নেওয়ার। লাস্টে গিয়ে যদিও মুস্তাফিজের ওই ম্যাজিকে বাংলাদেশ ম্যাচটা জিতে গিয়েছে 16 রানে। তাহলে Turning point এ যে আলোচনা করছিলাম কোনটা বলবেন, আমি তিনটা জিনিসের কথা বলছি। নাম্বার 1 হচ্ছে গিয়ে আমাদের লাস্ট উইকেটের পার্টনারশিপটা ব্যাটিংয়ে 30 রান যোগ করা হয়েছে, যেহেতু আমরা 16 রানে ম্যাচ জিতেছি। নাম্বার 2 যেই জিনিসটা বললাম যে mustafiz যে লিয়ানাগের উইকেটটা তুলে নিয়েছেন ছক্কা খাওয়ার পরও, যে ইকুয়েশনটাকে তারা যেরকম করে ফেলেছিল শ্রীলঙ্কা, তো এখান থেকে বাংলাদেশের হেরে যাওয়াটা খুবই সম্ভব ছিল, ফলে ওই উইকেটটা তুলে নেওয়া সেইটাও একটা Turning Point এর দাবিদার। কিন্তু এই দুইটাকে ছাপিয়ে আমার কাছে মনে হয় যে tanvir যে পরপর দুই ওভারে দুই সেট ব্যাটসম্যান মাদুস্কা ও কুশাল মেন্ডিস স্পেশালি এই আউট দুইটা করলেন এবং সেইখানটাতে ক্যাপ্টেন মিরাজ যে তার উপরে আস্থা রাখলেন আগের ওভারে 17 রান তিনি দেওয়া সত্ত্বেও, এইটাই আমার কাছে মনে হয় যে ম্যাচের turning point. কেননা ওই দুইটা উইকেট স্পেশাল কুশাল মেন্ডিসের উইকেট ডিআরএসও আমরা নিয়েছি, না হলে ম্যাচ থেকে বাংলাদেশ ছিটকে যেতে পারতো। আমার কাছে তাই এইটাকেই turning point বলে মনে হচ্ছে। কতটা একমত হলেন আপনি বলুন তো?